একটা কথা বলি শোন।
বলো মা।
আমি জানি আমি তোদের কাছে একটা বোঝা হয়ে গেছি। ফ্ল্যাট, টাকা সব দিলেও আমি তোদের কাছ থেকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা কিচ্ছু পাবো না। যদি পারিস আমাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আয়, আর যদি না পারিস বলে দে আমি নিজের রাস্তা নিজেই দেখে নেব। কি ভেবেছিলে আমি মরে গেছি?
ছি ছি, এ কি বলছেন? কিন্তু আপনি এখানে কোথায় থাকেন আর যাচ্ছেনই বা কোথায়?
এই তো মন্দিরে যাচ্ছি, সামনেই থাকি বৃদ্ধাশ্রমে। তা তুমি এদিক দিয়ে কোথায় যাচ্ছ বাবা?
আমার তো অফিস কাছেই, মাসে দু একবার আসতে হয়। কিন্তু আপনাকে আর ওখানে থাকতে হবে না, আপনি এক্ষুনি আমার সঙ্গে চলুন।
সেটা সম্ভব নয়।
কেন সম্ভব নয় মা? আপনার মেয়ে জামাই তো আর আপনাকে পর করে দেয়নি। আপনি আমাদের কাছে থাকবেন।
নতুন করে আমি আর তোমাদের বোঝা হয়ে থাকতে চাই না। শোনো, তুমি একটা কাজ করো বরং, যাওয়ার সময় আমার ওদিক দিয়ে আমার সঙ্গে দেখা করে যেও। তোমার সাথে একটা জরুরি কথা আছে, আমি তোমাকে একটা জিনিস দেব।
ঠিক আছে মা, ফেরার পথে আপনার সঙ্গে দেখা করে যাব। আসি তাহলে।
একেই বলে নিয়তি। পরশু খোকার জন্মদিন।